আসসালামু আলাইকুম, আমি Rubel Bhai আছি আপনাদের সাথে। দেশে এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম এখন বিকালবেলা, রোজ মঙ্গলবার তেরো তারিখ আট মাস দুই হাজার চব্বিশ, কলারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা, প্রতিদিনের মতন আজকে আমরা বাজারে চলে আসলাম। আমরা দেখব আলু, পেঁয়াজ, রসুন ও সবজি কীরকম দামে খুচরা বিক্রি করে। দর্শক বন্ধুরা, আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে সবজি, আলু, পেঁয়াজ, রসুন কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দেখব, ঘুরে ঘুরে দেখব প্রত্যেকটা দোকানে কে কি রকম দামে আলু, পেঁয়াজ, রসুন ও সবজি বিক্রি করে। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দেখব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো আছি।
ভাই পেঁয়াজ এটা কত করে বিক্রি করছেন ভাই?
একশো দশ টাকা।
একশো দশ টাকা। আচ্ছা ভাই, পেঁয়াজের বাজার কি বাড়ছে না কমছে ভাই?
বাড়ছে বাড়ছে,
বাড়ছে না? না, এমনি শুনছি যে সরকার পরিবর্তনের পরে কিছুটা মালের দাম কমবো, কিন্তু ভাই কমছে নাকি?
কমে না কমে না, আরো বাড়ছে।
আরো বাড়ছে না? আচ্ছা ভাই, অন একশো দশ টাকাই একদম না ভাই?
হ্যাঁ একদম একশো দশ টাকায়।
আর কম পারা যাইব ভাই?
যে না,
আচ্ছা ভাই, আপনি পেঁয়াজটা কিনা পড়ছে কত?
না আটানব্বই টাকা।
আটানব্বই টাকা না?
যে আরো খরচ, আরো গাড়ি ভাড়া আছে, নিজস্ব খরচ আছে, ঘাটতি আছে, পলিথিন আছে।
এর ভিতরে তো গাড়ি ভাড়া খরচ আছে না? পলিথিন আছে। আচ্ছা ভাই, আলু এটা কত করে দিচ্ছেন ভাই?
এটা পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা না?
জি,
আচ্ছা ভাই, আলুর দামটা কি সীমিত আছে না বাড়তির দিকে আছে?
এই সীমিত ভিতরেই আছে।
বাড়ে নাই না?
না, তেমন বেশি বাড়ে না।
আর কি সামনে বাড়ার সম্ভাবনা আছে নি ভাই?
এটা ভাই বলা যায় না, থাকতে পারে।
বলা যায় না না? আচ্ছা ভাই, রসুন এটা দেশি রসুন না?
দেশে
এটা কি রকম দামে বেচছেন ভাই?
এটা একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। ভাই রসুনের বাজারে খবর কি, কি বাড়ছে না কমছে ভাই?
বাড়তির দিকে আছে, বাড়তির দিকে, বাড়তির দিকে আছে যে সত্যি।
কি কন, বাড়তির দিকে আছে সত্যি ভাই? আচ্ছা ভাই, এটা এটা তো চায়না না?
চাই না যে
এটা কত করে বিক্রি করছেন ভাই?
এটা দুইশো টাকা বেশি।
দুইশো টাকা। এটা আগে কেমন বেচছেন ভাই দামটা?
আগে তো একশো দুইশো দশ টাকা বিশ টাকা বেচছি, আবার আবার আগেরই কমে গেছে, আরো অন আবার বাড়ছে।
এখন কি এখন কি বাড়ছে না? তাহলে আজকে আজকের বাজারে কত বেচছেন?
আজকের বাজারে একশো নব্বই টাকা,
একশো নব্বই টাকা না? আচ্ছা ভাই, আর কি কম ফারা যাইব?
আর বেশি কম পারা যায় কেন?
একদম না? আচ্ছা ভাই, আপনারা আমাদের এই যে ভিডিওতে বলেন একদম, আবার পিছিয়ে দিয়ে আর দাম বেচেন নি ভাই?
না না, যেটা বলি যেটা বলি এটাই বেশি।
এই এই দামই বেচেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো ভালো থাকেন না।
যে আল্লাহ।